পঁচিশ তারিখ থেকে।
হ্যাঁ, বাংলার পঁচিশ তারিখ থেকে শুরু হয়ে
আচ্ছা, এই যে ভেতরে কিন্তু পুজো চলছে, ভক্তরা রয়েছে ভেতরে। এখানে কিন্তু হিঁদলা হয়। সো হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু আজ জলসরার সেই মন্দির যেখানে কিন্তু বৈশাখী গাজন হয়। তো চলো মন্দির সংলগ্ন এরিয়া দেখাই আর মন্দির দেখাই আর কতজন ভক্ত হয়েছে সেটাও দেখাবো, স্কিপ না করে অবশ্যই দেখো। গাইস দেখো, এই হচ্ছে কিন্তু মন্দির, দেখতেই পাচ্ছ বাবার মন্দির, বাবা বুড়ো শিবের মন্দির। তো এখানে অনেকেই কিন্তু ভক্ত হয়েছে, অনেক ভক্তই হয়েছে, কারণ এখানে প্রতি বছরই ভক্ত হয়। এবছর কতজন হয়েছে দাদা?
এখন পর্যন্ত বাইশ জন আছে।
বাইশ জন।
হ্যাঁ, কাল থেকে ভোক্তা পাবে।
আচ্ছা, কাল কালকে কি তিন ভোগ?
হ্যাঁ,
ও, আর হিঁদলা কবে থেকে আরম্ভ হবে?
মেলা সোমবার।
সোমবার। দেখো এই যে ভেতরে কিন্তু পুজো চলছে, ভক্তরা রয়েছে ভেতরে। দেখো মন্দির প্রাঙ্গণ, আর এই হচ্ছে কিন্তু মায়ের মন্দির, এই কিন্তু মায়ের মন্দির। দেখো এখানে কিন্তু হিঁদলা হয়। আর দেখো এই হচ্ছে কিন্তু বাবা মন্দির। আর এখানে দেখো নন্দীজি রয়েছেন, নন্দীজি দেখো। তো আরম্ভ হয়ে গেল কিন্তু বৈশাখী গাজন, অনেক ভক্তই হয়েছে এখানে। তো পঁচিশ তারিখ থেকে।
শুরু হয়েছে। হ্যাঁ, বাংলার পঁচিশ তারিখ থেকে শুরু হয়ে যাবে ভোক্তা।
আচ্ছা আচ্ছা,
এটাকে কাল থেকে বেশি হবে, কাল থেকে হবে, কালকে অন্তত একশো কুড়ি তিরিশ জন এরকম ভোক্তা হবে।
বাবা,
আর এখন আজকে বাইশ জন হয়েছে।
আচ্ছা আজকেই বাইশ জন।
এই এই আজকে আজকের দিনটাই আমাদের ভোক্তা হতো আগে ওই দেশের চারজন, আর এমনি আনুষঙ্গিক হয়তো দু তিনজন জোর জন আছে।
হ্যাঁ,
এখন এবছরে এবছর এখনই হয়েছে বাইশ জন।
এবছর বেশি হয়েছে। ও, আর কালকে মানে কালকেই আসতে হবে।
এটা কালকে পুরো ভোক্তাটা বাড়বে কালকে, কালকে। হ্যাঁ, কালকে সন্ধ্যাবেলা এতক্ষণকে মোটামুটি এখানে হিন্দোলা হবে পরশু পরশু থেকে।
আচ্ছা, হিদলা হিদলা হবে নাকি? হিদলা পরশু থেকে।
পরশু থেকে শুরু হবে।
আচ্ছা,
আচ্ছা, আমাদের শিব হচ্ছে বসানা শিব।
বসানো।
পুকুর থেকে খননের সময় পুকুর থেকে পাওয়া গেছিলো বসানা শিব।
আচ্ছা, হ্যাঁ,
এই শিবের হচ্ছে যেহেতু বৈশাখ মাসে পাওয়া গেছিলো, তাই বৈশাখ মাসে আমাদের আপাল গাজন শুরু হয়।
আচ্ছা
কিন্তু সালটা আমরা কেউ বলতে পারবো না কত সাল থেকে শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আর ওই শিব যে
তবু আনুমানিক কত বছর চলছে?
আমার তো বয়স উনসত্তর, মানে আমার বাবাও বলতে পারে না কত, আমার ঠাকুমার বয়স আরও বেশি, সে বলতে পারে না কত থেকে শুরু, বহু আগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে তারও আগের, মানে প্রায় দুশো দুশো বছর।
মানে এটা ধরে নিতে পারেন মানসিংয়ের আমলে হতে পারে, রাজা রাজা মানসিং, বর্ধমানের রাজা মানসিং, এর তার আমল থেকে হতে পারে।
কি আমল? আচ্ছা, রাজা মানসিং। হ্যাঁ, ও
আমার
ও
আমাদের
প্রায় প্রায় একশো সত্তর আশি বছর।
একশো সত্তর আশি বছর। আর এই হচ্ছে বাবা।
আমাদের মন্দিরের হচ্ছে বিশেষত্ব হচ্ছে, বাবা বিশেষত্ব হচ্ছে আমাদের মন্দিরের নভোগের মাড়।
হুম
আমাদের কেমলে উঠে যেটা শনিবার অথবা মঙ্গলবারে কেমলেটা তুলতে হবে।
হুম হুম
আর নভোগের মাড়ো,
নির্দিষ্ট দিন।
হুম হুম
নভোগ প্লাস মেল গাজন এবং আশপান্ডা, এই নিয়ে আমাদের প্রচুর ভক্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাল আসতে পারেন, পরশু আসতে পারেন, পরশু হিন্দোলা শুরু হয়ে যাবে আমাদের।
পরশু তো আসতেই হবে, হিন্দোলা আছে।
হ্যাঁ,
আবার গাজনের সময় আলাদা মূর্তি থাকবে, গাজনের সময় তারপর ফোঁড় থাকবে, বাইরে থেকে সব ফোঁড় আসছে।
হ্যাঁ হ্যাঁ, ফোঁড় আছে।
এখন নতুন নতুন ফোঁড় স্টাইলের ডিজাইন, মানে নানা রকম, যে যত রকম পারবে তত রকম দিয়ে তারা মোটামুটি একদম এখানে দেড়শো দুশো ফোঁড় হয়,
হুম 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 ফোঁড় হবে দেড়শো দুশো। হ্যাঁ
চড়ক মাঝে দুর্বল ভক্ত চড়কে ঘুরে,
চড়ক হয় আবার। ওটা একত্রিশ তারিখে হয়, গাজনের দিনে।
হুম, আগের বছর দেখিয়েছিলাম গাজনের দিন একত্রিশ তারিখ।
আর মেলের দিনে এখানে চার পাঁচশো লোক জল ঢালে ওই মতো।
হ্যাঁ, মেলটা হচ্ছে কোন দিনও পড়ছে?
ওটা
ওইটা পড়ছে তিরিশ
ও
বুধবার,
তারিখ,
তিরিশ তারিখ, বুধবার। বুধবার,
বুধবার সকালে ওই শিলাবতী থেকে জল আনা হবে,
এই বুধবারই তো পড়ছে।
এই বুধবারে।
হ্যাঁ, শিলাবতী থেকে।
শিলাবতী নদী থেকে জল আনা হবে।
হ্যাঁ, শিলাবতীতে তো আড়াইশো তিনশো ভক্ত যাবে জল আনতে।
ঘাটাল শিলাবতী, ওই পুরনো বেশি
আবার এখানে যারা থাকবে তারাও নিয়ে এসে জল, তার জল ঢালার পর তারা এসে জল ঢালবে আবার।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
ভক্তবৃন্দের জল ঢালার পরে আবার তারা বাড়তি যারা জল আনবে তারা জল ঢালবে। এবং সব লোকই শিলাবতী যেতে পারে না, আমাদের এই শিবের পুকুর আছে, এই পুকুর থেকে জল নিয়েও বাবার
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শ্রী শ্রী সিদ্ধেশ্বর বুড়ো শিব বাবা, শ্রী শ্রী সিদ্ধেশ্বর বুড়ো শিব বাবা।
শ্রী শ্রী বুড়ো শিব বাবা।
আর ওইখানে আছে কালী মাতা, উনি সিদ্ধেশ্বরী কালী মাতা।
হুম, সিদ্ধেশ্বরী কালী মাতা। কিন্তু বাবার মন্দির আর দেখলে কীরকম নাম গান করলো বাবার, আর বাবার পুরো কাহিনীটাই তোমাদেরকে বললো। তো অবশ্যই তোমরা যদি গাজনের দিনে আসতে চাও আসতেই পারো। আর প্রত্যেকটা জিনিস তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। দেখো এ হচ্ছে কিন্তু বাবার মন্দির। হ্যাঁ, তো প্রত্যেকটা জিনিসই তোমাদের কাছে কিন্তু তুলে ধরার আমি চেষ্টা করব। আর এখানে পরশু থেকে হিঁদোলা শুরু হবে, তোমাদেরকে সেটাও দেখাবো। আর মেনলি হচ্ছে কাল, কাল কিন্তু গাজনটা মেন যে ভক্ত সংখ্যা কালকেই কিন্তু বাড়বে বেশি। সো গাইজ, এই ছিল কিন্তু আজকের নিবেদন। কেমন লাগলো বলো? যদি ভালো লেগে থাকে তো please like, share and comment and subscribe. এইটুকুই তোমাদের কাছ থেকে আসা, আর কিছু নেই। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণে কিন্তু টাটা।